কোন দেশের রেমিটেন্সে বাংলাদেশে কত টাকা করে দেয় তা নিয়মিত জানিয়ে দেই। তাই এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও ভিডিওতে একটি লাইক দিবেন, এমনটাই আবেদন রইল। ব্রিটেনের এক পাউন্ডে একশত বান্ন টাকা সাতান্ন পয়সা দিচ্ছে মানিগ্রাম। আর ব্রিটেন প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে রেমিটেন্স পাঠালে একশত বান্ন টাকা সাতাশি পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে একশত সাতচল্লিশ টাকা ষাট পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একশত উনপঞ্চাশ টাকা উনআশি পয়সা করে। সিঙ্গাপুরের এক ডলারে উননব্বই টাকা পঁচাত্তর পয়সা দিচ্ছে প্রাইম এক্সচেঞ্জ হাউস। ইউরোপীয় এক ইউরোতে একশত উনত্রিশ টাকা আঠাশ পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। আর ইউরোপ প্রবাসীরা এসিই মানি ট্রান্সফারের রেমিটেন্স পাঠালে পাবেন একশত ছাব্বিশ টাকা পঁচিশ পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একশত ছাব্বিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা করে। ওমানি এক রিয়ালে তিনশত ষোলো টাকা পঞ্চাশ পয়সা দিচ্ছে মডার্ন এক্সচেঞ্জ হাউস। আর ওমান প্রবাসীরা পুরুষোত্তমেও তিনশত ষোলো টাকা পঞ্চাশ পয়সা করে পাবেন। বাহরাইনি এক দিনারে তিনশত চব্বিশ টাকা দিচ্ছে জেন্টস এক্সচেঞ্জ হাউস। আর বাহরাইন প্রবাসীরা এনইসি এক্সচেঞ্জে পাবেন তিনশত চব্বিশ টাকা করে। কাতারি এক রিয়ালে তেত্রিশ টাকা চুয়ান্ন পয়সা দিচ্ছে হাবিব কাতার এক্সচেঞ্জ হাউস। আর কাতার প্রবাসীরা আল মিরকাবে তেত্রিশ টাকা চুয়াল্লিশ পয়সা, ন্যাশনাল এক্সচেঞ্জে তেত্রিশ টাকা আটচল্লিশ পয়সা করে পাবেন। কুয়েতি এক দিনারে তিনশত পঁচানব্বই টাকা পঁচিশ পয়সা দিচ্ছে আলমোল্লা এক্সচেঞ্জ হাউস। আর কুয়েত প্রবাসীরা বিইসিতে এবং কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে তিনশত পঁচানব্বই টাকা পঁচিশ পয়সা করে পাচ্ছেন। ইতালির এক ইউরোতে একশত উনত্রিশ টাকা আঠাশ পয়সা, মালয়েশিয়ান এক রিঙ্গিতে সাতাশ টাকা বিশ পয়সা দিচ্ছে মার্চেন্ট ট্রেড। আর মার্চেন্ট ট্রেড থেকে ক্যাশ পিক আপ অথবা বিকাশ করলে পাবেন ছাব্বিশ টাকা নব্বই পয়সা করে। মালয়েশিয়ান প্রবাসীরা আইএমইতে পাবেন ছাব্বিশ টাকা নব্বই পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে সাতাশ টাকা ছত্রিশ পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে সাতাশ টাকা পঁচিশ পয়সা, ম্যাক্স মানিতে সাতাশ টাকা চৌত্রিশ পয়সা, আর সবচেয়ে বেশি পাবেন রিয়া মানিতে সাতাশ টাকা বাইশ পয়সা করে। আমিরাত বা দুবাইয়ের এক দিরহামে তেত্রিশ টাকা পঁচিশ পয়সা দিচ্ছে জিসিসি এক্সচেঞ্জ হাউস। আর আমিরাত প্রবাসীরা ইন্ডেক্সে তেত্রিশ টাকা বিশ পয়সা, ওয়াল স্ট্রিটে তেত্রিশ টাকা পনেরো পয়সা, লারিতে তেত্রিশ টাকা শূন্য আট পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন তেত্রিশ টাকা শূন্য চার পয়সা করে। ইন্ডিয়ান এক রুপিতে এক টাকা আটত্রিশ পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। আর ইন্ডিয়ান রুপিতে রিয়া মানি দিচ্ছে
এক টাকা একচল্লিশ পয়সা।
আর ইন্ডিয়ান রুপিতে ব্যাংক টু ব্যাংক পাঠালে পাবেন এক টাকা চল্লিশ পয়সা করে। সৌদি আরব প্রবাসীরা বিনওয়ালায় রেমিটেন্স পাঠালে পাবেন একত্রিশ টাকা সাতাশি পয়সা, আর ট্রান্সফাস্টে ইউআরপের মাধ্যমে পাঠালে পাবেন একত্রিশ টাকা উননব্বই পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়নে বত্রিশ টাকা এক পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে বত্রিশ টাকা দুই পয়সা, এসটিসি পেতে বত্রিশ টাকা শূন্য আট পয়সা, টিকমোতে বত্রিশ টাকা বিশ পয়সা, ইনজাজে বত্রিশ টাকা নয় পয়সা, মোবাইল পেতে বত্রিশ টাকা শূন্য আট পয়সা, আর ব্র্যাক ইন্টারন্যাশনালে বত্রিশ টাকা একত্রিশ পয়সা, আর ফাউরিতে বত্রিশ টাকা শূন্য আট পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন বত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা সৌদি আরব প্রবাসীরা। মার্কিন এক ডলারে একশত তেইশ টাকা বাষট্টি পয়সা দিচ্ছে মানিগ্রাম, আর মার্কিন ডলার প্রতি ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে একশত বিশ টাকা তিরানব্বই পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে একশত বিশ টাকা তিরাশি পয়সা, আর ডলার প্রতি রিয়া মানিতে একশত তেইশ টাকা চৌষট্টি পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একশত বাইশ টাকা করে।